আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাজার হুজুরের বাচ্চারা কেমন আছেন সবাই? খুব দ্রুতই মাজারগুলো সব ভেঙে ফেলা হবে, আমি কথা দিয়েছিলাম খুব শীঘ্রই ইনশাআল্লাহ সেটা শুরু হয়ে গেছে। ইসলামের বিজয় হয়ে গেছে, মাজারগুলো সব দ্রুত ভেঙে ফেলা হবে। মাজার পূজারি গিয়াসউদ্দিন তাহিরের যত বন্ড আছে সবগুলোর শায়েস্তা দোলাই করবো ইনশাআল্লাহ। সেই দোলাই করার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে যত বন্ড পীরের মাজার আছে, যত বন্ড পীরের খানকা আছে, যত বন্ড মাজার নামের কবর আছে উঁচুগুলো, যেখানে গাঁজা গাঁজা খাওয়া হয়, নেশা খাওয়া হয়, যেখানে বিভিন্ন রকমের শিরিকের কাজগুলো করা হয়, ছেলে মেয়ে অনৈতিক কাজগুলো করা হয়, এই মাজারগুলোকে সব ভেঙে দেবো ইনশাআল্লাহ। আমরা খুব শিগগিরই সেগুলো ব্যবস্থা নিব, কারণ কিছুদিন আগে আমরা সেটার ব্যবস্থা নিতে চেয়েছিলাম। আপনাদেরকে বলেছিলেন এই কুত্তালিক আওয়ামী লীগ, আপনারা বলেছিলেন যে পারবা না, আমরা কুত্তালিক। এখন এই কুত্তালিক ধ্বংস হয়ে গেছে, এখন আমাদের রাস্তা ক্লিয়ার। খুব দ্রুতই এই কুত্তালিকের মতো তোমাদেরকে ওই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।